সংস্কার ও নির্বাচনে AwamiLeague এর অংশগ্রহণ চান শেখ হাসিনা পুত্র sajib wazed joy. রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি তার এই অভিপ্রায়ের কথা ব্যক্ত করেছেন এবং শুধু এখানেই ক্ষান্ত দেননি, উনি এর সঙ্গে যুক্ত করেছেন আরও একটি বাক্য যে AwamiLeague কে বাদ দিয়ে সংস্কার এবং নির্বাচন কোনোটি সম্ভব হতে পারে না। চিন্তা করে দেখেন, যেই AwamiLeague গত 15 বছরে নির্বাচন ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে, মানুষ ভোট দিতে পারেনি, মানুষের ভোটের অধিকার ধ্বংস করে ফেলেছে। সবারই তো মনে আছে চোখের সামনে কি ঘটে গেছে। 2014, 2018, 2024 মানুষ ভুলে গেছে। অন্তত এই তিনটা টার্মে যারা নতুন ভোটার হয়েছিল তারা কি ভোট দিতে পেরেছে? জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেই তরুণ সমাজ, যেই ছাত্র সমাজ, যেই ছাত্র জনতা অংশ নিয়েছিল জীবন বাজি রেখে, তাদের অনেকেই তো ভোট দিতে পারেনি, জীবনের প্রথম ভোটটা দিতে পারেনি। 2014 সালে একতরফা নির্বাচন করেছে, 1.5 শতাধিক এমপি আনকন্টেস্টে এমপি হয়েছে। এরশাদ সাহেবকে নিয়ে জোর করে নিয়ে সেই ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং কি করছিল সবাই ভুলে গেছে? আপনাদের পক্ষে দালালি করছিল না? আকস্মিক উড়ে আসলেন, চলে গেলেন এরশাদের বারিধারার প্রেসিডেন্ট পার্কে, তাকে বাধ্য করলেন, রাজি করালেন যে আপনাকে ইলেকশনে আসতেই হবে। মানুষ তো ভুলে যায়নি। 18 সালে BNP তো ফাঁদে পা দিল, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে BNP 18 সাল নির্বাচনে যোগ দিল। কি হলো? ও আগের রাত্রে সব শেষ, দিনের ভোট রাতে কমপ্লিট। আর 24-এ যা হয়েছে সবাই দেখেছে। শুধু তারা একটা দিন পার করেছে ভোটের নামে। আর এখন sajib wazed জয়ের মুখে শুনতে হয় আমাদেরকে যে উনি বলছেন যে AwamiLeague কে ছাড়া এই অন্তবর্তীকালীন সরকারের সংস্কার এবং নির্বাচন কোনোটি আইন সিদ্ধ হবে না। বাহ! তিনি আবার বলেছেন এই ধরনের অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অনির্বাচিত সরকার 2007 সালেও দেখেছেন, তখনও তারা এই ধরনের সংস্কারের কথা বলেছিল, কিন্তু সংস্কারের নামে তারা কি করেছিল? একটা খারাপ পরিস্থিতি তাদের দেখতে হয়েছিল। আরে আপনারাই তো বলেছিলেন যে 1/11 সরকার আপনাদের আশীর্বাদ, আপনাদের আন্দোলনের ফসল। 1/11-এর কারণেই তো আপনারা ক্ষমতা আসছিলেন। ভুলে গেছেন? ভুলে যান কেন এত তাড়াতাড়ি? যাই হোক, আর যাই কিছু হোক, আপনাদের মুখে এই সংস্কার আর অবাধ সুষ্ঠু নির্বাচনের কথাটা মানায় না। বরঞ্চ আপনারা বলেন জাতির কাছে, এটাই এহে বলেন যে ভাই, গত 15 বছরে আমরা অনেক ভুল করেছি, আমরা এই ভুল করেছি, আমরা দিনের ভোট রাতে করেছি, মানুষের ভোট দেওয়ার হক নষ্ট করেছি, আমরা এই ধরনের অসাংবিধানিক কাজ করেছি, সংবিধানের কথা কথা বলে আমরা গুম করেছি, খুন করেছি, আমরা অর্থ পাচার করেছি, এসব স্বীকার করেন। Bangladesh এর মানুষ আবেগপ্রবণ, তারা ছুঁড়ে ফেলতেও জানে, আবার ক্ষমা করতেও জানে। আমার তো মনে হয় আপনারা সমস্ত অপরাধ স্বীকার করলে মানুষ আপনাদেরকে ক্ষমা করেও দিতে পারে, জানি না করবো কিনা। আরেকটা কথা উনি বলেছেন রয়টার্সকে, সেটা রয়টার্সের প্রশ্নের জবাবে, ওনার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিনা এটা উনি বলতে পারছেন না, এটা ওনার মায়ের বিষয়, এটা তার বিষয়। অথচ এই sajib wazed joy এক মাস আগে বলেছিলেন যে তার মা দেশে আসতে আসতে প্রস্তুত, তিনি তার বিরুদ্ধে যে সমস্ত মামলা দায়ের হয়েছে সেগুলো উনি সরাসরি এসে সেগুলো উনি ফেস করবেন। তো কই আপনি আবার এক মাসের মাথায় আবার আপনার বক্তব্য সরে গেলেন। আমার তো মনে হয় শেখ হাসিনার সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের কমিউনিকেশনের গ্যাপ আছে, তা না হলে উনি এইভাবে দুরকম কথা কেন বলবেন? যাই হোক, AwamiLeague Bangladesh এর একটি ঐতিহ্যবাহী পুরনো রাজনৈতিক দল। এই দল হলো স্বাধীনতার নেতৃত্ব দানকারী একটি দল। কিন্তু 1971 সালের পরেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠা করে একতরফাভাবে সবাইকে বাদ দিয়ে উনি একাই ক্ষমতা থাকতে চেয়েছিলেন। অথচ 1971 সালের আগ পর্যন্ত এই শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধুর অনেক ত্যাগও আছে। 7ই মার্চের ভাষণ, এবারে সংগ্রাম, মুক্তির সংগ্রাম, আমরা তো এসব ভাষণ শুনে শুনেই আমরা বড় হয়েছি। যদিও আমার জন্ম যুদ্ধের আগে। আমি কোনো দলের না, কোনো মতের না, কারো বিরুদ্ধেও না, কারো পক্ষেও না। Bangladesh এর একজন সুনাগরিক হিসাবে আমরা দেশটাকে বেশি ভালোবাসি। দেশের ক্ষতি হয় এমন কাউকে আমরা আর বরদাস্ত করব না। অনেক দেখেছি আমাদের দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। অন্তত এই দেশে আর আমরা ভোটের অধিকার, ভাতের অধিকার, গণতন্ত্রের অধিকার নষ্ট হতে দিতে পারি না। যেই সব রাজনীতিবিদরা জনগণের কথা বলে আমাদের ধোঁকা দিয়ে আসছিলেন, তারা আর ওই জনগণের দোহাই দিয়ে ধোঁকা দিতে পারবেন না। তার সে AwamiLeague ই হোক আর BNP হোক আর জামাতি হোক, Bangladesh কে এবার সঠিক পথে আসতেই হবে। এবার আমরা আসতে না পারলে আমরা আবার 50 না, আমরা 100 বছর পিছিয়ে যাব। তাই যে কোনো মূল্যে হোক Bangladesh এর সংবিধান সংশোধন থেকে শুরু করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তবর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, প্রশাসন সহ যেই সব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কারের উদ্যোগ নিয়েছেন, এই সংস্কারগুলো সত্যিকার অর্থেই জন আকাঙ্ক্ষা অনুযায়ী হতে হবে। অন্তত বিচার বিভাগ স্বাধীন করতে হবে, নির্বাচন কমিশনকে এমনভাবে করতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ আমাদের ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। আমার তো ইচ্ছা আছে আমি একটা আলাদা ভিডিও বানাবো আমি, যে এই নির্বাচন কমিশন কিভাবে এটি শক্তিশালী, এটি স্বাধীন নির্বাচন কমিশন হতে পারে। আমি ভবিষ্যতে সুসময় পেলে তার উপরে একটি আলাদা ভিডিও করব। সজীব ওয়াজেদ জয়দের বলি, আপনারা তো সবসময় ভালো থাকেন, Bangladesh কে আপনারা ভালোবাসেন, অথচ আপনারা সবাই বিদেশের নাগরিক। এই কেমন আপনাদের দেশপ্রেম? দেখেন যে AwamiLeague আপনাদের দল, আজকে AwamiLeague এর দুঃসময় আপনারা কিন্তু নাই। আপনার মা আছে ভারতে, আপনার বোনও ভারতে, আপনি আমেরিকায়, আপনার খালা তিনিও চলে গেছেন লন্ডনে। সবাই তো আপনারা ভালো আছেন, আপনাদের তো কখনো সমস্যা হয় না। মরতে মরণ সাধারণ নেতাকর্মীদের, কি AwamiLeague কি BNP. এখন তো আপনাদের দলের সত্যিকার অর্থে যারা ত্যাগী নেতাকর্মী তারাই এখন কষ্টে আছে, আর সব দুর্বৃত্তরা পালায় গেছে। তো দেখছেন, দুর্নীতিবাজরা কখনো বিপদের সময় হেল্প করতে পারে না। যেসব আমলাদের আপনি লালন পালন করছেন, ক্ষমতার ঘুঁটি বানাইছেন, তারা কোথায়? সব যার যার মতো করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুরে টাকা পাচার করে দুবাইয়ে তারা বউ বাচ্চা নিয়ে ভালোই আছে। আপনাদের দলের দুর্বৃত্তরাও একই অবস্থা, সব যার যার মতো পালায় গেছে। এই পলাতক দল হেন না, আর এই পলাতক দলের নেতা হিসাবে আপনাদের কথা আর কেউ শুনবে না। আল্লাহ হাফেজ।